হ্যালো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি Shefalidir Rannaghar-এ আবারও একটা টিফিনের রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখুন দু পিস ব্রেড নিয়ে নিয়েছি, এই যে দু পিস পিস কাটা রুটি আর দুটো ডিম এখানে নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি এই একটু নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি আর হাফ টমেটো কুচি নিয়েছি। আজকের এই ডিম আর দুটো ব্রেড রুটি দিয়ে আজকে সুন্দর একটা টিফিন তৈরি করব, আর সেই টিফিনটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। আপনি বাচ্চাদের টিফিন বক্সে কিন্তু এইভাবে টিফিনটা করে দিলে একদম ইউনিক পদ্ধতিতে করছি, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো বন্ধুরা পুরো রেসিপিটা দেখবেন, আশা করছি সবারই ভালো লাগবে। এই যে এগুলোকে একটু সরিয়ে রাখবো, রেখে এখানে যে দু পিস রুটি নিয়ে নিয়েছি, রুটিটাকে আমি ভালো করে কেটে নেব। মাঝখান থেকে এই যে একটা কাচের গ্লাস নিয়ে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে এই রুটিটাকে এরকম গোল করে একটু কেটে নেব। রুটিটা নরমই হয়, একটু গ্লাস দিয়ে চেপে দিলেই কিন্তু এর ভেতরটা কিন্তু কাটা হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এরকম করে দুটো রুটিকে আমি একইভাবে কেটে নেব। ওটা যেমন নিয়েছি, এটাকে জাস্ট গ্লাস দিয়ে একটু হালকা করে চেপে দিলেই কিন্তু রুটিটা কাটা হয়ে যাবে। এই দেখুন, এই এরকম করে হাত দিয়ে চেপেও তুলে নিতে পারো, ছুরির সাহায্যেও কাটতে পারো। এই যে দুটো রুটিকে আমি এইভাবে কেটে নিলাম, দুখানা পিস বার করে নিয়েছি। আর এখানে এবার প্লেটটাকে সরিয়ে দিয়ে এখানে আমি ডিমটাকে ফাটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডিমটা কিন্তু আস্তে করে ডিমটাকে এই যে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির সাহায্যে ডিমটাকে আস্তে করে এই যে ফেটিয়ে নিলাম। নিয়ে এখান থেকে সাদা অংশটা রেখে দেবো, আর কুসুমটা কিন্তু আমি একটা আলাদা বাটিতে তুলে নেব। এই যে আর একটা বাটি নিয়ে নিয়েছি, এই যে আলাদা বাটিতে কুসুমটাকে আমি রেখে দিলাম। সেমভাবে একইভাবে এই ডিমটাকেও আমি আস্তে করে ফাটিয়ে নেব যাতে কুসুমটা না ফাটে। দিয়ে ডিমটাকেও ফাটিয়ে নিলাম। সাদা অংশটা কিন্তু এই বাটির মধ্যে নিয়ে নেব আর কুসুমটাকে তুলে নেব। আমি তুলে নিয়েছি। আর এখানে যে সাদা অংশটা আছে, সাদা অংশটার মধ্যে আমি একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দুখানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি আর অল্প করে দিয়ে দেবো টমেটো কুচানো। তার সঙ্গে দিয়ে দেবো লবণ। এই টিফিনটা কিন্তু খুব সহজে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো এখানে অল্প করে একটু লবণ দিয়ে দিয়েছি, লবণ আর এখানে কাঁচা লঙ্কা কুচানো আর একটু অল্প করে টমেটো কুচি দিয়েছি।
দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার রান্নাঘরে চলে যাব বন্ধুরা, রেসিপিটা দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে, ভীষণ একটা মজার রেসিপি। তো আর একটু তেল দিয়ে দিচ্ছি, এখানে দু চামচের মতন তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। দু পিস রুটি আমি দিয়ে দিলাম। আর এখানে যে ডিমটাকে আমি ফেটিয়ে রেখেছিলাম, ডিমটা কিন্তু ভালো করে একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। নিয়ে ডিমটা চারধার থেকে এবার দিয়ে দেব। এবার এখানে যে আমি কুসুমটা রেখেছি বন্ধুরা দেখুন, কুসুমটা এই রুটিটার ভেতরে আমি দিয়ে দেব। এই যে কুসুমটা কিন্তু একটু ফাটিয়ে দেব। এই কুসুমটাও কিন্তু এখানে আমি রুটিটার মধ্যে দিয়ে দেবো। একটু ফেটিয়ে দিলাম, চামচের সাহায্যে একটু নেড়ে দিলাম। দিয়ে এখানে যে দু পিস রুটি আমি কেটে রেখেছিলাম, এই রুটিটা কিন্তু এর ভেতরে দিয়ে দেব। এই রুটিটাও এর ভেতরে দিয়ে দেব। এই দেখুন সুন্দরভাবে দিয়ে একটু চেপে দেবো হালকা করে। এই পাশটাও দেখবো ভালো করে যখন হয়ে যাবে, দুটো সাইড যখন ভালো করে হয়ে যাবে উল্টে দেব। এই দেখুন রুটিটাকে আমি উল্টে দিয়েছি। দিয়ে এ পাশটাকে ফুল করে মুড়ে দেব, এটাকে ওরকম করে মুড়ে দেব। এর ভেতরে চাট মশলাটা দিয়ে দেব। এক চামচের মতন চাট মশলা এর ওপরে দিয়ে দিলাম। চাট মশলাটা দেওয়ার পর এখানে যে টমেটো কুচিগুলো কেটে রেখেছিলাম এটাকেও দিয়ে দেব। আর তার সঙ্গে দিয়ে দেবো একটু টমেটো সস। এই দেখুন বন্ধুরা, এর সঙ্গে একটু টমেটো সস দিয়ে দেব, দিলে কিন্তু খেতে আরও সুন্দর লাগবে। টমেটো সসটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই রুটিটাকে একটার সঙ্গে একটা উল্টে এরকম ফোল্ড করে নেব। এই দেখুন দুটোকে ফোল্ড করে আমি ভেজে নেব। আর এটা কিন্তু খেতে ভীষণ মজার হবে বন্ধুরা, বাচ্চাদের কিন্তু এই টিফিনটা বানিয়ে দিতে পারেন, তারা কিন্তু ভীষণ খুশি মনে খেয়ে নেবে। আর এটা কিন্তু টিফিন বক্সেও দিতে পারেন, স্কুলে যাওয়ার সময় কিন্তু টিফিনেও দিতে পারেন এটা তৈরি করে। এই দেখুন বন্ধুরা, এবার ওপর ভালো টোস্টটাকে নামিয়ে নিয়ে এসেছি।
ডিম করে আমি।
আর এটাকে কেটে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে ভেতরটা। কেটে দেখাচ্ছি দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ডিমের কুসুম সমেত আছে কিন্তু। এই দেখুন একটা প্লেটে এরকম করে সাজিয়ে দিলে কিন্তু যাকেই দেবেন সেই কিন্তু খেয়ে আপনার প্রশংসা করবে। দেখুন এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু আমার টিফিনটা তৈরি হয়ে গেছে। দেখুন, দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এই দেখুন একদম রেডি হয়ে গেছে গরম গরম ব্রেড টোস্ট। এই দেখুন, আর ভেতরে কিন্তু ডিমের ঠাসা একদম, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। তো টিফিনের রেসিপিটা, আজকে টিফিনের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে দেখলে বন্ধুরা একটা ফলো করে দেবেন। আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আর কমেন্টে কিন্তু জানাবেন বন্ধুরা আজকে রেসিপিটা কেমন হয়েছে। জাস্ট পাঁচ মিনিট হাতে সময় থাকলে কিন্তু এই টিফিনটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন।